এটা এটা কি?
হ্যাঁ, chicken.
chicken?
হ্যাঁ, আমি
কে খাবে? তুমি খাবে? কই, এখানে এসো, এখানে এসো।
খাই, আমি মুরগি মাংস খাই, chicken খাই না, আমি মুরগি মাংস।
তুমি chicken খাও? তো কি খাও? মুরগির মাংস। আর এই chicken, এটা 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 chicken না মুরগির মাংস?
কই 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 কই
এটা কি chicken না মুরগির মাংস?
কই কই chicken.
chicken.
কই কই কই?
এটা chicken না মুরগির মাংস?
হ্যাঁ, chicken.
chicken.
হ্যাঁ,
তুমি মুরগির মাংস খাও না chicken খাও?
মুরগি মাংস।
chicken.
chicken নয়।
chicken খাও না?
হ্যাঁ হ্যাঁ, এই জল জল।
chicken খাও না? কি খাও? হ্যাঁ, ঝোল খাও?
হ্যাঁ,
chicken খাও না? চিকেনের ঝোল খাও?
না,
আর চিকেনটাকে খাই? চিকেনটাকে খায়?
chicken.
chicken.
হ্যাঁ হ্যাঁ
তুমি chicken খাও? কেমন করে খাও? তাকাও, কেমন করে খাও?
হ্যাঁ, এভাবে।
এইভাবে?
হ্যাঁ, এভাবে খাবো।
কিভাবে খাও? ওটা তো বিস্কিট। ওটা বিস্কিট খাবে? আর এই চিকেনটাকে খাবে?
আমার ভাই।
তোমার ভাই খাবে? আর তুমি খাবে না? ও আচ্ছা
মা কখন আছে?
আচ্ছা আচ্ছা, শোনো শোনো শোনো, এদিকে শোনো, এদিকে শোনো, শোনো, একবার বলে দাও তো লাইক।
মা কখন আছে? আমি আর বলবো না, আমি আর বলবো না, আমি বলবো না,
না বলো লাইক। না না বলো লাইক।
না
লাইক করবে না?
না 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 না, আমি বলবো না, না, আমি
তুমি লাইক করবে না? সাবস্ক্রাইব করবে না? বলো। বলবে না? ও দাদা বলতা বলতা বলতা, তোর পাশে বলতা।
না, আমি চিকেনটা
হ্যাঁ, একবার বলো লাইক।
না,
পচা
আমি কোথায় এনে খাবো না,
এই নাইট পচা।
আমি কোথায় এনে খাবো না, তুমি আসবে না, তুমি আমার কাছে আসবে না,
হ্যাঁ, আমি তোমার কাছে যাব না।
আসবে অন্ধকার হবে, অন্ধকারে বেরিয়ে অন্ধকারে তুমি খেলা করবে,
হুম, অন্ধকারে আমি খেলা করব?
তুমি আমার কাছে আসবে না।
আচ্ছা, অন্ধকারে তোমার কাছে না গেলে গ্র্যানি ধরে নেবে তো তোমায়?
হ্যাঁ,
তোমাকে গ্র্যানি ধরে নেবে?
না, তোমাকে গেলে ধরে
আমাকে গ্র্যানি ধরে নেবে?
হ্যাঁ,
তাহলে এই চিকেনটাকে রান্না করবে?
আমার বাবা।
তোমার পাপা রান্না করবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও, আর তুমি খাবে? আমাকে দেবে? দেবে? আচ্ছা, ইনায়েত কেমন করে খায়? কেমন করে খায়?
মা, বৃষ্টি কালকে হবে, বৃষ্টি কালকে হবে।
হ্যাঁ, বৃষ্টি কালকে হবে? ও, আজকে বৃষ্টি হচ্ছে? হচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা, লাইক।
আজকে 10টা।